নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে।
মহিলাদের স্বনির্ভরতা প্রকল্পে লক্ষ্যমাত্রা পূরণ করে দেশের সবকটি রাজ্যের নিরিখে প্রথম বাংলা। কেন্দ্রীয় সরকারের সাম্প্রতিক রিভিউ মিটিংয়ে মিলেছে এই স্বীকৃতি। ন্যাশনাল রুরাল লাইভলিহুড মিশনের আওতায় অজীবিকা গ্রামীণ এক্সপ্রেস যোজনা সংক্ষেপে আগে চালু করা হয়েছিল। এই প্রকল্পে গাড়ি কিনে যাত্রী ও পণ্য পরিবহন করে আয়ের মুখ দেখেছে রাজ্যের বহু স্বনির্ভর গোষ্ঠী। বারাসাতের রাস্তায় গোষ্ঠীর মেয়েরা টোটো চালিয়ে যাত্রী পরিষেবা দিচ্ছে। যাত্রী পরিষেবা দিয়ে মাসে প্রায় বারো হাজার এবং পণ্য পরিবহনের মাধ্যমে মাসে পনেরো হাজার টাকা রোজগার করছে গোষ্ঠীর মহিলারা, যা নির্দিষ্ট কিছু এলাকার আর্থসামাজিক কাঠামো বদলে দিচ্ছে। রাজ্যে এই প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে সবচেয়ে সফল উত্তর চব্বিশ পরগনা জেলা।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বিভিন্ন খবরের আপডেট পেতে চোখ রাখুন Newsz Now-তে।